তো এখানে দেখুন যে দাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দাগ, এই দাগগুলোই কিন্তু আসলে রড। আর ড্রয়িংয়ে এই দাগগুলো বুঝতে পারলেই কিন্তু আপনি রডের অপশনগুলো বুঝতে পারবেন। আর এই ড্রয়িংটায় এখানে কিন্তু আপনার এক সাইডের রড দেখানো আছে এবং এই ড্রয়িংয়ের আর একটা পেজ আছে, সেখানে আপনার আর এক সাইডের রড দেখানো আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই দিকের রডগুলো কিন্তু দেখানো হয়েছে। আর এদিকের যে রডগুলো সেই রডগুলো আপনার এই ড্রয়িংয়ে নাই, এইটার আর একটা পেজ আছে, সেই পেজে কিন্তু আপনার এই দিকের রডগুলো আছে। তো এখানে এই পেজে যে রডগুলো দেখানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দিকে যে রড গেছে এটা হচ্ছে আপনার এই যে দাগটা, এটা হচ্ছে আপনার রড। আর এই রডগুলো সমস্ত এই দিকে ব্যবহার করা হয়েছে। আর এই দিকের রডগুলো যখন ব্যবহার করা হয় তখন কিন্তু আমাদের এই যে এই বিম দেখছেন, এই বিমে দাগ দিতে হবে। এই বিমে দাগ দেওয়ার পরে আমরা এই রডটা এই দিকের দাগে ফেললে আমাদের এই রডটা এই দিকে যাবে। তো এখানে দেখুন এই যে রডটা দেখানো হয়েছে, এই রডটা আপনার কিভাবে দেখানো হলো সেই জিনিসটা এখানে দেখুন। তো এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে দেখেন লেখা আছে এই যে এক, তো এই এক হচ্ছে কিন্তু আপনার মূলত এই রডটা দেখানো হয়েছে এক। এখানে দেখুন এই যে তীর চিহ্নটা দেখানো হয়েছে, এখানে যে দুইটা রড দেখানো হয়েছে, এই দুইটা রডের থেকে কিন্তু এই তীরটা গেছে এই বিম পর্যন্ত আসছে। আর এখানে নাম্বার দেওয়া আছে আপনার এক। এই এক হচ্ছে আপনার এই ছাদের যে এই রডটা দেখতে পাচ্ছেন এইটার নাম্বার হচ্ছে আপনার এক। তো এখানে যে এক আছে এবং এখানে দেখুন এই যে টপ রডের থেকে দেখানো হয়েছে দুই। তো এক দুই এই অপশনগুলো কিন্তু আর একটা ডিটেলস যে অপশন আছে আসলে এক কয় ইঞ্চি পর, কিংবা এখানে দেখতে পাচ্ছেন টপ রড দুই, আসলে এটা দশ মিলি কি বারো মিলি, এটার কিন্তু আর একটা আপনার অপশন আছে, সেই অপশনে গেলে এই ডিটেলস জিনিসগুলো এখানে পাওয়া যাবে। তো এখানে যেমন আমরা দেখতে পেলাম যে এক, এই রডের নাম্বার এখানে এক। আমরা যদি আর একটু সামনের দিকে আগায় যাই তাহলে কিন্তু এখানেও দেখুন আপনার এই রডটাও কিন্তু এখানে এক নম্বর দেখানো হয়েছে এবং এই রডটাও এখানে এক নম্বর দেখানো হয়েছে। আর এখানকার টপ রডটা আছে তিন নম্বর, এখানকার টপ রডটা আছে আপনার দুই নম্বর, আর ছাদের যে রড এই রড হচ্ছে এক নম্বর। তো এই জিনিসগুলো আমাদের এখন ডিটেলে বুঝতে হবে। তো ডিটেলে বুঝতে হলে পরে আমাদের এটা যেটা আপনার মূল যে সেকশন আছে সেখানে গেলে পরে আমরা এই জিনিসগুলো সম্পূর্ণ ক্লিয়ার বুঝতে পারবো। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে আপনার কলমের গ্রেড লাইন এবং আপনার একটি বিল্ডিং তৈরি করার সময় লেআউট দিতে হলে পারে কিন্তু এই মাপগুলো প্রয়োজন হয়। এবং আপনি প্রত্যেক তলায় যখন কিকার করতে যাবেন কলমের তখনও কিন্তু আপনার এই মাপগুলো প্রয়োজন হবে। তা আসলে এগুলো কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। যেমন দেখুন এখানে আপনার এই যে তিন ফিট পাঁচ পাঁচ ইঞ্চি, তো এই তিন ফিট পাঁচ ইঞ্চি হচ্ছে এটা আপনার যে জায়গার সীমানা, এই সীমানার থেকে তিন ফিট পাঁচ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এই কলমের গ্রেড লাইন এটা। যাই হোক, আজকে এই বিষয়ে আলোচনা করব না, আজকে আমরা দেখব যে আসলে এক দুই তিন এই অপশনগুলো রডের, এই অপশনগুলো আমরা কিভাবে বুঝতে পারবো এবং এই অপশনগুলো কোথায় দেওয়া আছে। তো এই অপশনগুলো বুঝতে হলে পর আমাদের এখানে দেখুন, এখানে সুন্দর করে দেওয়া আছে যে রডের যেটা সেকশন এখানে দেওয়া আছে এক দুই তিন। তো এক নম্বর আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ছাদের রড, সেটা এখানে দেওয়া আছে আপনার ছয় ইঞ্চি সেন্টার সেন্টার, এটা হচ্ছে আপনার এক নম্বর ছয় ইঞ্চি সেন্টার সেন্টার। আর এখানে আপনার আছে দুই নম্বর, দেখতে পাচ্ছেন দুই নম্বর দুইটা দশ এম এম এক্সট্রা টপ। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা গ্যাপে ছাদে যখন ক্যারিং তোলা হয়, তোলার পরে আপনার ক্যারিংয়ের উপরের যে নেট, সেই নেটে আপনার যদি দশ ইঞ্চি পরপর রড থাকে তাহলে আর ওই গ্যাপটা কিন্তু আপনার দশ ইঞ্চি হয়, অনেক সময় বারো ইঞ্চি হয়। যদি আপনার ছাদে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি সেন্টার সেন্টার রড থাকে তাহলে আপনার ওইটা বারো এক বারো ইঞ্চি গ্যাপ হবে। আর যদি দশে পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার রড হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই গ্যাপটা আপনার দশ ইঞ্চি হবে। আবার অনেক সময় দেখা যায় যে একটা ছয় ইঞ্চি আছে আর একটা পাঁচ ইঞ্চি আছে, তো সেক্ষেত্রে আপনার গ্যাপটা হবে ছয় ইঞ্চি জায়গায় আপনার হবে বারো ইঞ্চি আর পাঁচ ইঞ্চির জায়গায় হবে দশ ইঞ্চি, তাহলে সেক্ষেত্রে আপনার গ্যাপটা দশ বারো হবে। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা গ্যাপে কিন্তু এখানে দুইটা করে দশ মিলি দেখানো হয়েছে। আর তিন নম্বর যেটা এখানে দেখতে পাচ্ছেন দুইটা বারো মিলি এক্সট্রা টপ, সেম একই ভাবে এই রডগুলো দিতে হবে। এখন এই রডগুলো আমরা কিভাবে দেব, কোথায় দেব, কতদূর পর্যন্ত এই রডগুলো আমাদের ব্যবহার করতে হবে। এখন এখানে দেখুন আমি আপনাদের একটা বিম দেখাই। এই যে এই বিমটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে যে তীর দেখানো আছে দুই নম্বর দেখতে পাচ্ছেন, এই বিমটা আপনার এই পর্যন্তই কিন্তু শেষ। এই দুই নম্বর যেটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত শেষ। এটা হচ্ছে আপনার দশ মিলি এই বিমটার উপরে ব্যবহার হবে। তো সেম প্রসেসে কিন্তু একই রকম সব জিনিসগুলো আপনার যে রডের এই যে টপ রডের থেকে আপনার যখন দেখানো হবে, টপ রডের থেকে কিন্তু এরকম একটা তীর দেখানো হবে। এখন এই তীর আপনার যত দূর পর্যন্ত যাবে ঠিক আপনার সেম টপ রডগুলো কিন্তু আপনার ততদূর পর্যন্ত দিতে হবে। যেমন এখানে দেখুন এই যে তীর কিন্তু আপনার এখান থেকে শুরু হয়েছে, এই তীরটা আপনার সোজা এই পর্যন্ত আসছে, এই যে দুই নম্বর রড। তো এই দুই নম্বরটা কিন্তু এটাও দুই নম্বর, এটাও দুই নম্বর, তাহলে সেম টপ রড কিন্তু আপনার এই বিম পর্যন্ত আসবে। এরপরে যখন এই বিমটা ক্রস করে আপনি এই পাশে যাবেন তখন কিন্তু আপনার এই তীরটা খেয়াল করতে হবে এটা কয় নম্বর তীর। তো এই তীরটা খেয়াল করতে হলে পরে আপনাকে এখানে আসতে হবে। দেখুন এটাও কিন্তু আপনার দুই নম্বর। তো সেম প্রসেসে কিন্তু একই রকমভাবে আপনারা প্রত্যেকটা ড্রয়িংয়ে এভাবেই দেখতে পারবেন। এবং অনেক সময় অনেক ড্রয়িংয়ে আপনার এ বি সি এগুলো লেখা থাকে, অনেক ড্রয়িংয়ে আপনার এক দুই তিন লেখা থাকে। ঠিক সেম প্রসেসে কিন্তু একই সিস্টেম, খালি আপনার হয়তো এ বি সি থাকবে আর এটাতে যেমন আছে ওয়ান টু থ্রি, এগুলো আর কি সাধারণত আপনার দুই রকম হয়ে থাকে। তাছাড়া কিন্তু এখানে যে প্রসেসগুলো দেখতে পাচ্ছেন সেম প্রসেসে কিন্তু ওখানে একই রকম থাকে। আপনি যতগুলো ড্রয়িং দেখবেন প্রত্যেকটা ড্রয়িংয়ে কিন্তু একই রকম থাকবে এই সমস্তগুলো। আর এটাই হচ্ছে আপনার ড্রয়িং বোঝার সহজ উপায়। আর এর থেকেই আমি মনে করি আর সহজ উপায় কোনো কিছু থাকতে পারে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা এইগুলো বুঝতে না পারেন তাহলে আমি মনে করব যে আপনাদের দ্বারা আর ড্রয়িং বোঝা সম্ভব হবে না। তো যাই হোক, আর কথা বাড়ালাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার এই ভিডিওর থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।